তো বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখানোর একটাই বিষয়, আপনারা কিন্তু দেখছেন যে কিছুদিন ধরে Bank of India, Bank of Baroda, State Bank বিভিন্ন ব্যাংকে কিন্তু অ্যাপ্রেন্টিসশিপের জন্য শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাশে কর্মী নিয়োগ করা হচ্ছে। এবার সেখানে এক বছরের ট্রেনিং হবে, এক বছর আপনাদের স্টাইফেন দেওয়া হবে। তো এইটার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের কিন্তু প্রয়োজন রয়েছে। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখাবো আপনারা ন্যাটসের অফিসিয়াল পোর্টাল থেকে কিভাবে এটার জন্য রেজিস্ট্রেশন করবেন, এটার জন্য কিভাবে আপনারা আবেদন করবেন, পুরো প্রসেসটাই আপনারা দেখতে পাবেন। আর আপনারা যারা যারা এখনও ব্যাঙ্ক অফ বরোদা বা ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা আপনারা স্টেট ব্যাংকের অ্যাপ্রেন্টিসশিপের এলিজিবিলিটি কন্ডিশনের ভিডিও দেখেননি, তাদের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে ডিটেলসগুলো দেখে নেবেন। তারপরে আপনাদের যে ব্যাংকের সুবিধা সেই ব্যাংকে আবেদন করবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি ন্যাটসের অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে আপনারা দেখবেন এখানে দুটো অপশান আছে। আপনারা যখন এখানে স্টুডেন্ট যে এখানে অপশানটি দেখতে পাচ্ছেন, স্টুডেন্ট এখানে ক্লিক করবেন, এখন দুটো অপশান আসবে, একটা স্টুডেন্ট রেজিস্টার, একটা স্টুডেন্ট লগ ইন। তো প্রথমে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, আর যারা রেজিস্ট্রেশন আগে থেকে করে রেখেছেন তারা লগ ইন বাটনে ক্লিক করে ফর্মটি লগ ইন করে ফিল আপ করতে পারেন। তো আমরা এবার প্রথমেই রেজিস্ট্রেশন করে নেব। তার জন্য আমরা রেজিস্টার বাটনে ক্লিক করলাম। স্টুডেন্ট এনরোলমেন্টের জায়গায় রেজিস্ট্রেশন এখানে ডিটেলসগুলো ভরতে হবে। যেমন আমরা এখানে do you have above data to enrol, এটাকে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে নো করব। আমাদের এখানে আগে থেকে কোনো ডাটা দেওয়া নেই, এটাকে আমরা ইয়েস করব। সরি, ইয়েস করার পর আপনাদের যেটা করতে হবে, আপনাদের কিন্তু এখানে একটা মেল আইডি এবং একটা ফোন নাম্বার দিতে হবে, যেটা দিয়ে আপনারা রেজিস্টার করবেন। তো এই মেল আইডি ফোন নাম্বার অবশ্যই দেখে শুনে কিন্তু টাইপ করবেন, কারণ এটাতেই সমস্ত মেসেজগুলো আপনাদের কিন্তু দেওয়া হবে। তো আমি এখানে মেল আইডি দিলাম। এবার এখানে স্টুডেন্টের মোবাইল নাম্বারটা আমি এখানে টাইপ করব। মোবাইল নাম্বার দেওয়ার পর নিচে যে ক্যাপচা কোডটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচা কোডটি এখানে ফিল আপ করবেন। ক্যাপচা কোড দেওয়ার পরে সেন্ড ওটিপি ডান দিকে যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে একবার ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের এখানে মেল এবং মোবাইল নাম্বার ওটিপি, এটাকে আমরা ওকে করব। ওটিপি পাঠানো হবে সেটা কিন্তু পরে, এখন না। এবার আমাদের সামনে কিন্তু স্টুডেন্ট রেজিস্ট্রেশনের পেজটি ওপেন হয়েছে। প্রথমেই আমরা সিলেক্ট করব, আমরা এখানে অ্যাপ্রেন্টিসশিপের আগের কোনো ট্রেনিং করিনি, আমরা নো করব। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স নেই, এটাকে নো করব। আর আমরা রেগুলার থেকে পড়াশোনা করেছি, গ্র্যাজুয়েশন রেগুলার করব। এবার চলে আসবো ক্যান্ডিডেটের পুরো নামটা লিখতে বলা হয়েছে আধার কার্ড অনুযায়ী। তো আমরা এখানে ক্যান্ডিডেটের পুরো নাম লিখলাম। ডেট অফ বার্থের বক্সে আধার কার্ডে যে ডেট অফ বার্থ আছে, আধার কার্ডে যে নাম আছে সেগুলোই কিন্তু আপনাদের এখানে পুরোটা লিখতে হবে, কারণ আধার কার্ডের সাথে কিন্তু এই ওয়েবসাইটটার লিঙ্ক রয়েছে। ভুল থাকলে কিন্তু সেক্ষেত্রে ফর্মটা ফিল আপ করতে পারবেন না। তো আমি এখান থেকে ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থটা আমি এখান থেকে চুজ করে নিচ্ছি।
তো ডেট অফ বার্থ আমাদের দেওয়া হয়ে গেছে। এবার জেন্ডারটা সিলেক্ট করে নেব, মেল ফিমেল, ক্যাটাগরির জায়গায় কাস্টটা সিলেক্ট করবেন এবং এখানে আপনাদের আধার কার্ডের নাম্বারটি কিন্তু দিতে হবে। পুরো আধার কার্ডের নাম্বারটি পরপর কিন্তু আপনারা এখানে লিখে যাবেন। তো আমি এখানে আধার কার্ডের নাম্বারটি দিয়ে দিলাম এবং আধার কার্ডটি পিডিএফ ফরম্যাটে 1 MB-র মধ্যে আপলোড করতে হবে। স্টেট সিলেক্ট করবো আমরা ওয়েস্ট বেঙ্গল, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবো যে ডিস্ট্রিক্ট থেকে আমরা বিলং করি। তো আমাদের ডিস্ট্রিক্টের নামটি দিয়ে দিলাম। এবার স্ক্রল করে নিচে আসবো। এখানে পিডিএফ ফরম্যাটে 1 MB-র মধ্যে আধার কার্ডটি আপলোড করবেন। এইবার নিচে আসবার পরে এখানে আপনাদের ইনস্টিটিউশন নেম, গ্র্যাজুয়েশন যে কলেজ থেকে পাশ করেছেন সেই কলেজ বা ইউনিভার্সিটির নাম আপনাদের এখানে দিতে হবে, ঠিক আছে। তো আপনারা এখানে অবশ্যই এই জায়গাটা কিন্তু ভালোভাবে দেখে শুনে দেবেন। তো আমরা এখানে কিন্তু আমাদের স্কুলের নামটি বা কলেজের নামটি আমরা কিন্তু পাচ্ছি না, অর্থাৎ আমাদের কিন্তু এখানে স্টেট নেমটি চেঞ্জ করতে হবে। তো আমরা একটু স্ক্রল করি, একটু উপর দিকে যাব। উপর দিকে গেলে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা ডিস্ট্রিক্টটা কিন্তু ভুল সিলেক্ট করেছি। আমাদের কলেজের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা আমরা এখানে সিলেক্ট করব। কলেজের ডিস্ট্রিক্টটা যখনই সিলেক্ট করবেন অটোমেটিক কলেজের নাম বা ইউনিভার্সিটির নাম আপনারা এই লিস্টের মধ্যে পেয়ে যাবেন। তো আমাদের এখান থেকে আমরা আমাদের ইউনিভার্সিটির নামটা আমরা এখানে চুজ করে নেব, University of Calcutta, Calcutta University আমরা এখানে চুজ করলাম কলকাতার আন্ডারে। এবার আমরা এখান থেকে education type diploma in general stream হবে না, গ্র্যাজুয়েশন ইন জেনারেল স্ট্রিম এটা আমরা চুজ করে এটাকে ইয়েস করব। কোর্স আমরা বিএসসি নিয়ে পড়েছি, ব্যাচেলার অফ সায়েন্স এটা আমরা চুজ করবো। ব্যাচেলার অফ আর্টস হলে উপরে অপশান পাবেন, কমার্স হলে উপরে অপশান পাবেন। এরপরে কোন সাবজেক্টে গ্র্যাজুয়েশন করেছেন সেই সাবজেক্টটা আপনাদের কিন্তু এই লিস্টের মধ্যে থেকে দেবেন। আর যদি নর্মালি জেনারেল হয় সেক্ষেত্রে আর্টস অপশান এখানে পেয়ে যাবেন, আর্টস অপশান চুজ করে নেবেন। তো আমি এখানে সাবজেক্ট চুজ করলাম। এবার স্টুডেন্ট আইডি অর্থাৎ স্টুডেন্টের ইউনিক রেজিস্ট্রেশন নাম্বার অথবা স্টুডেন্টের গ্র্যাজুয়েশনের যে রোল নাম্বার সেটা আপনাদের দিতে হবে। গ্র্যাজুয়েশন কত সালে পাস এই লিস্টের মধ্যে থেকে আপনাদের চুজ করতে হবে। তো এই জিনিসগুলো অবশ্যই গ্র্যাজুয়েশনের ফাইনাল মার্কশিট দেখে আপনারা পরপর কিন্তু ফিল আপ করবেন। কোন মাসে গ্র্যাজুয়েশন পাস করেছেন সেটা দিতে হবে এবং আপনাদের নিচে গ্র্যাজুয়েশনের পার্সেন্টেজটাও কিন্তু ফিল আপ করতে হবে। তো এই সমস্ত জিনিসগুলো অবশ্যই দেখে শুনে ফিল আপ করবেন। এরপর আমরা স্ক্রল করে নিচের দিকে আসব। এখানে আমাদের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলা হয়েছে। আমরা এখান থেকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করব 8 থেকে 13টা ক্যারেক্টারের মধ্যে, স্পেশাল ক্যারেক্টার, সংখ্যা, নাম্বার সমস্ত কিছু দিয়েই সুন্দর করে পাসওয়ার্ডটি তৈরি করবেন। শো করলে পাসওয়ার্ডটি দেখতে পাবেন। আর এখানে যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে সেই ক্যাপচা কোডটি এখানে ফিল করে সাবমিট অপশান আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, যখনই আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন আপনারা দেখবেন আপনাদের রেজিস্ট্রেশন ফর্মটি কিন্তু এখানে পুরোটা ফিল আপ হয়ে যাবে। আমি সাবমিট করছি, দেখতে পাচ্ছেন please log in, log in করতে বলা হয়েছে। এবার আমরা কি করব, যে মেল আইডি দিয়ে আমরা রেজিস্ট্রেশন করেছি সেই মেল আইডিটা দেবো এবং যে পাসওয়ার্ডটা আমরা একটু আগে ক্রিয়েট করলাম সেই পাসওয়ার্ডটা দেবো এবং এখানে যে ক্যাপচা কোডটি দিতে বলা হয়েছে সেই ক্যাপচা কোডটি ফিল করব। করবার পরে নিচে লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করলে দেখতে পাবেন আপনাদের প্রোফাইলের ড্যাশবোর্ডটি ওপেন হবে। এখানে প্রথমেই অপশান আসছি পাসপোর্ট সাইজ ফটো আমাদের এখানে আপলোড করতে হবে জেপিজি ফরম্যাটে। বাকি ডিটেলসগুলো অটোমেটিক চলে আসছে। এখানে আপনাদের মাদার্স নেম নিচে দিতে হবে। আমি এখানে মাদার্স নেমটা আমি এখানে দিয়ে দিচ্ছি এবং ডান দিকের বক্সে আপনাদের ফাদার্স নেম এখানে দিতে হবে। তো ফাদার্স নেমও আমি এখানে টাইপ করলাম। এবার স্ক্রল করে আমরা নিচের দিকে আসব।
এবার আমাদের এখানে একটা অপশান আছে মাইনরিটি, ইয়েস নো করবেন। তারপরে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা ইয়েস নো করে এটাকে সেভ এবং কন্টিনিউ করে নেবেন। এরপরে পরের পেজে চলে আসবো। এখানে আমাদের পুরো গ্র্যাজুয়েশনের ডিটেলসগুলো এখানে কিন্তু চলে এসছে। গ্র্যাজুয়েশনের যে মার্কশিটটা সেটা পিডিএফ ফরম্যাটে আপনাদের কিন্তু এখানে আপলোড করতে বলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপলোড করবেন পিডিএফ ফরম্যাটে 1 MB-র মধ্যে। এবার আমরা হায়ার সেকেন্ডারি 10+2 আমরা এখানে চুজ করব। এখান থেকে স্টেট সিলেক্ট করব, যে স্টেট থেকে আমরা উচ্চ মাধ্যমিক পাশ করেছি, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করব, যে ডিস্ট্রিক্ট থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছি, কোন স্কুল থেকে পাশ করেছি সেই স্কুলের নামটা দিতে হবে, উচ্চ মাধ্যমিক যে স্কুল থেকে পাস আউট সেটা। এবার স্কুলের যে বোর্ডের নেম সেটা ডান দিকের বক্সে আপনাদের লিখতে হবে, উচ্চ মাধ্যমিকের রোল নাম্বারটা দিতে হবে। এবার আমাদের গ্র্যাজুয়েশনের মার্কশিট হয়ে গেছে, রোল নাম্বার হয়ে গেছে, উচ্চ মাধ্যমিকের পার্সেন্টেজ দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমরা এখানে উচ্চ মাধ্যমিকের পার্সেন্টেজ দিয়ে দিয়েছি, উচ্চ মাধ্যমিকের রোল নাম্বার এখানে দিয়ে দিয়েছি। এখানে বলা আছে অ্যাবাউট your self, এখানে আমি এখানে লিখেছি I am a student, I need a job, আমার একটা জবের প্রয়োজন, সেটা আমি লিখেছি। বা আপনার সম্বন্ধে কিছু এখানে লিখতে পারেন। জেনারেল স্কিলের জায়গায় আমি এখানে লিখেছি আমার এখানে কম্পিউটার জানা রয়েছে, সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর ল্যাঙ্গুয়েজ নোনের জায়গায় আমরা বেঙ্গলি, ইংলিশ এবং হিন্দি তিনটে ভাষা আমরা জানি, সেই তিনটে ভাষা আমরা এখানে লিখেছি কমা দিয়ে দিয়ে পরপর। এখানে কিন্তু কোনো রকম লিখবার সময় স্পেস বা বেশি ডিস্টেন্স দেবেন না, সেক্ষেত্রে কিন্তু এটা সাবমিট নেবেন না। এখানে কিন্তু বলাই হয়েছে, দেখতে পাচ্ছেন স্পেস is not allowed, এখানে কোনো রকম স্পেস কিন্তু দেওয়া চলবে না লেখার মাঝে, স্পেস দিলে কিন্তু ফর্মটি নেক্সট পেজে যাবে না। তো আমাদের এই সমস্ত জিনিস এখানে ফিল আপ করা হয়ে গেছে। এবার আমরা কি করব, সেভ এবং নেক্সটে ক্লিক করব। পরের পেজে চলে আসলাম। এখানে প্রথমেই পোস্টাল যে পিনকোড, আপনাদের বাড়ির অ্যাড্রেস, সেই পিনকোড দেবেন, পোস্ট অফিসের নামটি দেবেন, ডিস্ট্রিক্ট স্টেট অটোমেটিক চলে আসবে। অ্যাড্রেসের জায়গায় আপনাদের গ্রামের নাম বা পাড়ার নামটি বা রাস্তার নামটি দেবেন। এই বক্সে চেক করলে অটোমেটিক দুটো অ্যাড্রেস কিন্তু এখানে নিয়ে নেবে। এরপরে সেভ এবং কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে প্রেফারেন্স আসবে, এটা হচ্ছে ট্রেনিং প্রেফারেন্স। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল চুজ করলাম। যে যে ডিস্ট্রিক্টে আপনারা ট্রেনিং নিতে চান অ্যাপ্রেন্টিসশিপের, সেই ডিস্ট্রিক্টের নামটি অবশ্যই এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখানে প্রথমে কলকাতা দিলাম, সেকেন্ড অপশান আপনারা আপনাদের শহরের নাম দিতে পারেন বা আপনাদের সুবিধা মতো যেখানে সুবিধা ট্রেনিং নেওয়া সেই জায়গার নাম বা ডিস্ট্রিক্টের নামটি আপনারা এখান থেকে চুজ করবেন। তো আমি এখানে তিনটাই ওয়েস্ট বেঙ্গল চুজ করবো এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই তিনটে জায়গার নাম আমি কিন্তু এখানে দিয়ে দেবো। তো আপনারা ট্রেনিং লোকেশান অবশ্যই এখান থেকে দেখে শুনে দেবেন। তো আমি এখান থেকে তিনটে ডিস্ট্রিক্টের নাম আমি এখান থেকে চুজ করলাম, ঠিক আছে। এবার আমরা নিচে চলে আসবো ফিল্ড প্রেফারেন্স। আপনারা কোন কোন মানে কোর্সের উপরে এই অ্যাপ্রেন্টিসশিপের যে কোর্সটা সেটা করতে চান, কোন কোন সাবজেক্ট বা কোন কোন ট্রেডের উপরে করতে চান, সেই জিনিসটা কিন্তু চুজ করতে হবে। তো বন্ধুরা, আমরা এখানে প্রথম প্রেফারেন্স যেটা দিব, যেটাতে আমরা এখানে কোর্সটা করতে চাই বা অ্যাপ্রেন্টিসশিপের কোর্সটা করতে চাই যে ট্রেডের উপরে, সেইটা আমরা এখানে প্রথমে দেব। প্রথমে আমি যেটার উপর দেবো সেটা হচ্ছে ব্যাঙ্কিং অ্যান্ড ফাইন্যান্স। ব্যাংকের উপরে আমি একটা কোর্স করতে চাই, তো banking and finance first preference আমি রাখলাম, এটার উপরে আমি কোর্সটা করতে চাই।
সেকেন্ড প্রেফারেন্সে আমি এখানে রাখবো কম্পিউটার আছে, এডুকেশান আছে, তাই আমি এখানে সেকেন্ড প্রেফারেন্সে এডুকেশান দিলাম এবং থার্ড প্রেফারেন্সে আমি এখানে কম্পিউটার দিলাম। এই তিনটের উপর আমি কোর্স করতে চাই। এবারে সেভ এবং নেক্সটে ক্লিক করব। করবার পরে এখানে যে ডিটেলসগুলো দিতে হবে সেটা হচ্ছে আপনাদের ব্যাংকের ডিটেলস দিতে হবে। যেমন প্রথমে ব্যাংকের আইএফএসসি কোড, ব্যাংকের ব্রাঞ্চ। তো এখান থেকে আপনারা ব্যাংকের আইএফএসসি কোড দিলে ব্রাঞ্চ নেম এবং অ্যাকাউন্ট হোল্ডার নেম এখানে দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন এবং এখানে ব্যাংকের পাসবইয়ের পিডিএফটা এখানে আপলোড করতে হবে। করবার পর নেক্সট যখনই করবেন দেখবেন আপনাদের সামনে পুরো ফর্মটা প্রিভিউ আকারে আসবে। এখান থেকে ভালো করে ফর্মটা একবার চেক আউট করে নেবেন। যদি সমস্ত কিছু ঠিক থাকে তবেই ফর্মটি সাবমিট করবেন। তো আমাদের সমস্ত ডিটেলসগুলো আমরা এখানে চেক করে নিয়েছি। এই বক্সে একটা চেক করব এবং ফাইনাল সাবমিট বাটনে আমি এখানে ক্লিক করব। এখান থেকে চাইলে ফর্মটি প্রিন্ট আউট করতে পারেন। প্রিন্ট এখানে ক্লিক করে ফর্মটি প্রিন্ট আউট একটা নিয়ে নেবেন। নেওয়ার পর ডিটেলসগুলো ভালো করে চেক করে নেবেন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার টাম্বারগুলো চেক করে নেবেন, কারণ যখন ট্রেনিং করবেন তখন এই অ্যাকাউন্টেই কিন্তু আপনাদের স্টাইফেনের টাকাটা ঢুকবে। এবার আমরা কি করব, ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করব। ফাইনাল সাবমিট বাটনে যখনই আমি ক্লিক করব দেখতে পাবেন ফর্মটি এখানে কিন্তু আপনাদের সাবমিট নিয়ে নেবে এবং নেক্সট আপনাদের ব্যাংকে জন্য অ্যাপ্লাই করতে হবে। তো আমি এখানে ফাইনাল সাবমিটে ক্লিক করলাম। এবার এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাবেন আপনাদের ফর্মটি পুরোপুরিভাবে এখানে কিন্তু সাবমিট নিয়ে নেবে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হয়ে গেল। এখানে আমাদের এনরোলমেন্ট একটা আইডি দিয়ে দেওয়া হলো। এবার নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে বিভিন্ন রকম ব্যাংকে, যেমন bank of Baroda, Indian Overseas Bank, বিভিন্ন রকম। এখানে অ্যাপ্লাই যে বাটন দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই বাটনে যখনই ক্লিক করবেন আপনাদের কিন্তু সেই ব্যাংকে অ্যাপ্লাই হয়ে যাবে। এখানে date of publication, notification, vacancy এবং লাস্ট ডেট সমস্ত কিছু দেখানো হচ্ছে। এখানে কিন্তু 1 হয়ে গেল, মানে আমাদের একটা ব্যাংকে কিন্তু এখানে অ্যাপ্লিকেশান হয়ে গেল। আপনারা এখানে কিন্তু সেটা ভালোভাবে দেখতে পাচ্ছেন। তবে এখানে কিন্তু ডান দিকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাইড কিন্তু আমাদের দেখাচ্ছে, ঠিক আছে। তো আমাদের কিন্তু ব্যাংক অফ বরোদাতে আমরা এখানে অ্যাপ্লাই কিন্তু করে ফেললাম, যেটার 11 তারিখ কিন্তু লাস্ট ডেট। ভিউ বাটনে ক্লিক করলে আপনারা সেই ব্যাংকটা কোন জায়গায়, কোন ব্রাঞ্চ, সমস্ত কিছু ডিটেলস দেখতে পাবেন যে ব্যাংকের আন্ডারে আপনারা ট্রেনিং করবেন। ব্যাকে ক্লিক করলে কিন্তু আপনাদের আবার সেই ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। এবার আপনারা যদি ভাবেন যে কোনো ব্যাংক আমি সার্চ করে দেখবো, এখানে ব্যাংকের নামটি লিখবেন, সার্চে ব্যাংকের নাম লিখেও আপনারা কিন্তু সার্চ করে এখান থেকে অবশ্যই দেখে নিতে পারেন। এইবার এই ড্যাশবোর্ডের মধ্যেই আপনারা দেখতে পাবেন আপনারা কতগুলো ব্যাংকে বা কতগুলো অ্যাডভার্টাইজমেন্টে আবেদন করেছেন এখানে দেখাবে। এখানে যেহেতু আমি একটা আবেদন করেছি 1 দেখাচ্ছে। শর্টলিস্ট কটাতে হয়েছেন সেটা এখানে দেখতে পাবেন। ইন্টারভিউ কল কটাতে এসেছে সেটা এখানে দেখতে পাবেন। সিলেক্টেড হলে এখানে দেখতে পাবেন, রিজেক্ট হলেও আপনারা এখানে দেখতে পাবেন। তো সমস্ত কিছু অপশান এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা এখানে ক্লিক করে আপনাদের ডিটেলসগুলো এখান থেকে দেখে নিতে পারেন। এইবার এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এটা আপনারা যখন ব্যাংকের জন্য আবেদন করছেন, আবেদন করবার পর আপনাদের দেখবেন 48 ঘন্টার মধ্যে আপনাদের মেলে একটা মেসেজ আসবে। সেই মেসেজটা যখন আসবে তখন কিন্তু এই ফর্মটি আরেকবার আপনাদের লগ ইন করতে হবে এই পেজ থেকে। লগ ইন করবার পরে সেখানে আরও কিছু ডিটেলস যদি চাই সেগুলো ফিল আপ করবেন এবং তারপরে আপনাদের ফিস পেমেন্ট করতে হবে। ফিস পেমেন্ট করা হয়ে গেলে আপনাদের ফর্মটি পুরোপুরিভাবে এখানে সাবমিট হবে।
তো এভাবেই কিন্তু আপনাদের অ্যাপ্রেন্টিসশিপের form fill up করতে হবে ব্যাংকের। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকম নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।